এখন সব শেষ, সবকিছু মেনে নিয়ে যদি আপনার কাছে ক্ষমা চায় এবং আপনার সাথে সংসার করতে চায়, আপনি কি করবেন?
না না, প্রশ্নই ওঠে না, কারণ আমার মা ফ্যামিলি করতে আমার মা তাকে বেঁচে থাকলেন তাকে বাসায় মেনে নেবেন এক। দুই নম্বর কথা, আমার মনের ভিতরে এটাই আক্ষেপ মনে করেন যে কোরআন শরীফ থোয়ার পরেও তাকে আমি মেনে নিতে পারিনি, এই পথে ফিরে আনতে পারিনি। তিন নম্বর আক্ষেপ, আমার বাবা হসপিটাল থাকলেন তাকে কোনোদিন আমার পাশে পাইনি। চার নম্বর, সে পরকীয়ার কথা বলতেছে আমাকে, পরকীয়া আমি যদি করেছি সে পরকীয়া কোনোদিন আমাকে হাতে ধরতে পারেনি। তার এসব মনে করতে, এবং তার পরিবার এতটাই জঘন্য ব্যক্তি, তার পরিবারে আমার বাবা মা থাকে সে খারাপ, তার মেয়ে কিন্তু একসময় শাসন করে কোনোদিন কিন্তু তারা মেয়েকেও ঠিক করেনি, ওর পরিবার ওর কেটে মনে করেন দুই বোনের কামাই খায়, বুঝতে পারছেন?
আলম ভাই, আপনি
শেষ করে দিই, একটু শেষ করে দিই।
রিয়ামনির সাথে বিয়ের যেই কথাটা সেটা অনেক পরে আপনি মিডিয়াতে শোনাইছেন, এর আগে আপনি অভিনয় করেছেন তার সাথে একসাথে বইমেলায় গিয়েও মিষ্টি খাওয়াইছেন। আসলে পরে বিয়ের কারণটা জানার কারণটা কি ছিল ওই সময় মিডিয়াতে?
বিয়েটা একটু পরেই হয়েছিল, বুঝছেন? আপনার কাগজ দেখলে বুঝতে পারবেন, বিয়ের আপনি কাগজ দেখলে বুঝতে পারবেন।
ভাই, আমি আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে রিয়ামণি আপনি একজন পাবলিক ফিগার, আপনাকে অনেকে ফলো করে, আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে। আপনার যে মান সম্মানটা ক্ষুণ্ণ হচ্ছে এখন, এই বিষয় নিয়ে কি আপনি কোনো মামলা করবেন রিয়ার বিরুদ্ধে বা রিয়াকে নিয়ে কোনো মামলা করার কোনো প্রস্তুতি নিয়েছেন কি?
আমি ওকে তালাক দেওয়ার পর থেকে রিয়ার নামটা দ্বিতীয়বার আপনারা সাংবাদিক প্রশ্নগুলো আমার মুখ থেকে বের করতে পারবেন না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আলম ভাই, হিরো আলম কি প্রতিশোধ পরায়ণ নাকি ইমোশনাল আবেগী, কোনটা?
আবেগী
তাহলে রিয়ামণি আপনার সঙ্গে অনেকগুলো ভিডিও করেছে এবং আমরা দেখেছি বিভিন্ন শুটিং এর কাটিং অংশ সে চালিয়ে দিয়েছে ফোন দিয়ে ভিডিও করা। সেই ভিডিওগুলো আসলে তার পেজ থেকে আপনি সরাবেন কিনা বা এই বিষয়টা একটু বলেন দেখি।
রিয়া মনে পেয়ে যায় তো আমি খুঁজে পাওয়া যাইতেছে না সরমুখ থেকে, অর্থ পেয়ে জন্য আইডিও নেই।
ভাই, আপনি তিনটা নারী সঙ্গ পেয়েছেন, মানুষ বললে যে নারীরা ছলনাময়ী, এই কথাটা কতটুকু সত্য এবং যৌক্তিকতা মনে করেন আপনি?
মেয়েরা ছলনাময়ী সবই না, সবাই তো এক ছলনাময়ী হয় না, দুই চারটে মনে করেন ছলনাময়ী আছে, দুই চারটে এবং মেয়েরা অনেক টাইমে দেখেন বহুরূপী, এটাও দেখা যায়, কিন্তু এদের মধ্যে সব মেয়ে কিন্তু এক না।
আপনি কি বলতে চান যারা ছলনা করে, ভাই শেষ করি, ভাই যারা ছলনা করে বা ছলচাতুরি করে মানুষকে ঠকায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, সেই সকল মেয়েদের উদ্দেশ্যে?
যারা ছলনা করে, যারা মানুষকে ঠকায়, তাদের পাপের ফল কিন্তু দেখতেছেন এখনই। যারাই পাপ করছে তারাই কিন্তু এই ফলে মরছে, কিন্তু তাদের বিচার কিন্তু এখানেই হয়েছে।
আপনার বাবার শেষ
আমি যদি কোনো অন্যায় করে থাকি আমার বিচার ওই দুনিয়াতেই হবে
ইচ্ছা বা কোনো ইয়া ছিল কিনা, আপনাকে বলছে কিনা?
না। আমার বাবার শেষ ইচ্ছে মনে করেন, আমি তো তার পালিত সন্তান ছিলাম, তার তো পাশে মনে করেন একটা মনে করেন বউ ছিল, তার তো সেবা সে পাইল না, এবং এই দুঃখটা আমার মায়ের। তে তোমাকে তার বউ, তার মনে বাবা, আমার বাবা তার মনে করেন বউয়ের কোনো সেবা পেল না, এই জন্য আমার মা জীবনে মেনে নেবে না, আর প্রশ্নই ওঠে না মেনে নেওয়া।
আচ্ছা ভাই, হিরো ভাই, আমি একটা কথা বলি, নারীরা কিসে আটকায়? অর্থাৎ আপনার তো তিনটা নারী ছিল, কিন্তু নারীকে তো আপনি আটকাতে পারলেন না, তাহলে নারীরা আসলে কিসে আটকায় এই বিষয়টা আপনার ভক্ত দর্শক সারা বিশ্বের মানুষের কাছে একটু এক্সপ্লেন করবেন।
বর্তমান আগের দুনিয়াতে ছিল নারীরা নাকি ভালোবাসায় আটকায়, আবেগে আটকায়। এখন এখনকার বর্তমানে নারীকে আটকাতে গেলে টাকাও লাগবে, ভালোবাসাও লাগবে, এই দুইটা নাহলে নারীকে আটকাতে পারবেন না। মূলত এক নম্বর টাকা লাগবে নারীকে আটকাতে তাহলে।
আপনার তো সবই ছিল, কোনো কিছুর কমতি ছিল না, তারপরেও কেন তিনটা নারী, একে একে তিনটা নারী আসলে আপনার জীবন থেকে?
না, আমি টাকার দিকে একটু দুর্বল ছিলাম,
হ্যাঁ,
ভাই, আমি একটু বলি, আমি রিয়ামনির সাথে কথা বলেছিলাম এর আগে।
আমি টাকার দিকে দুর্বল আছি।
তিনি অভিযোগ করছিলেন যে যখন হাসপাতালে ছিল আপনার বাবা তখন সে কয়েকবার গিয়েছিল, আপনি সেটা বলেছেন। তো সে তখন এই বিষয়টা আসলে ক্লিয়ার করেনি। সে বলেছে যে এমন কিছু আমি দেখেছি হসপিটালে, এমন কেউ আমার অনুপস্থিতি ছিল, যে কারণে সে আসলে পরবর্তীতে কিছুটা অভিমান নিয়ে যায়নি। আর তারা বগুড়া থেকেও নাকি একসঙ্গে ঢাকায় এসে ভর্তির সময় ছিল। আসলে আপনি আবার বলছিলেন যে এটা লোক দেখানো, এক সময় গিয়ে সে ছবি তুলেছে বা ভিডিও করেছে। এই বিষয়টা যদি ক্লিয়ার করতেন যে আসলে সেটাও বলেছে যে যার মানে পরকীয়ার অভিযোগটা ছিল সে আপনার সঙ্গে আবার বগুড়াও গিয়েছে, এই বিষয়ে যদি একটু ক্লিয়ার করতেন।
আসলে উনি বলছে আমি এমন কাউকে দেখছি, দেখে আমি যাইনি, একটা মেয়ে দেখছি, আমি তো ওই মেয়ের নামও বলতেছি, একটা মেয়ে ছিল, আমার মেয়ের সাথে ছিল, আমি তো না স্বীকার দিতেছি না। আচ্ছা গেল, সে আপনাকে বলছে আমি হিরো আলমের এখনো লিগেল বউ, তাই কি? লিগেল বউ হয়ে থাকলে অন্য একটা মেয়ে থাকলে তোমার সমস্যা কি? তুমি সেই মেয়ের পাশে বসে থাকবা। আমার বাবার চিকিৎসা করতে।